তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়।
T20 বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করতে পারবে, তবে মুস্তাফিজুর রহমানকে অনুপস্থিত রেখে। অর্থাৎ বাংলাদেশের নাম্বার ওয়ান পেসারকে ছাড়াই খেলতে হবে T20 বিশ্বকাপ। এবার ঠিক এমনই হুমকি দিয়েছে আইসিসি। শুধু তাই নয়, বাংলাদেশ টিমের জন্য আরও কি কি আশঙ্কাজনক পরিস্থিতি অপেক্ষা করছে তার একটা বিস্তারিত চিঠি দিয়েছে আইসিসি, যার মাঝে তিনটি শর্ত হচ্ছে অন্যতম। বিপরীতে BCB'ও জানিয়ে দিয়েছে স্পষ্ট বার্তা। কিন্তু তারপরেও আবারও এসেছে আইসিসি থেকে নতুন বার্তা, যেটি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য বেশ হুমকিদায়ক। তবে কি ছিল সেই চিঠিতে, কি কি কারণ উল্লেখ করে আশঙ্কায় পড়ার কথা জানিয়েছে আইসিসি, এবং আইসিসির শেষ বার্তাই বা কি লেখা ছিল?
তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে।
ক্রীড়া উপদেষ্টা জানান, আইসিসির সিকিউরিটি টিম তাদের চিঠিতে তিনটি সুনির্দিষ্ট বিষয়ের কথা উল্লেখ করেছে, যা ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। প্রথমত, বাংলাদেশ দলে যদি মোস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করা হয়। দ্বিতীয়ত, বাংলাদেশের সমর্থকেরা যদি জাতীয় দলের জার্সি পরে ঘোরাফেরা করেন। আর তৃতীয়ত, বাংলাদেশের জাতীয় নির্বাচন যত এগিয়ে আসবে ততই দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে।
একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়। দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে। আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে।
অর্থাৎ বাংলাদেশ জাতীয় দলের জার্সি পরা সমর্থক পেলেই হেনস্থা করার আগাম সতর্কতা দেওয়া হয়েছে। একই সাথে এদেশের নির্বাচনকেও টার্গেট করেছে ভারতীয় উগ্র জনতা। আইসিসির এমন বক্তব্যকে উদ্ভট ও অযৌক্তিক আখ্যা দিয়ে উপদেষ্টা বলেন, আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে দল গড়ব, সমর্থকেরা জার্সি পরতে পারবে না আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব, তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর হতে পারে না।
আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা ক্রিকেট টিম করব, আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, এর চেয়ে উদ্ভট অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না।
তবে এরপরেই পাল্টে যায় পুরো গল্পটি, কেননা আইসিসি ফের বার্তায় জানিয়েছে ক্রীড়া উপদেষ্টা যে তথ্য দিয়েছে তার সবটাই মিথ্যে। বাংলাদেশ ক্রিকেট টিম কি কি আশঙ্কায় পড়তে পারে এমন কোনো তথ্যই আইসিসি থেকে দেওয়া হয়নি। আর এখান থেকে উঠে আসে নানান প্রশ্ন, কে সত্য আর কে মিথ্যা, সেই ধোঁয়াশাতেই পড়ে গেছে ক্রিকেট প্রেমীরা। যদি আসিফ নজরুলের দেওয়া তথ্য মিথ্যে হয়, তবে ভবিষ্যতে আইসিসির চোখে বিসিবিকে নিশ্চিতভাবে ছোট হতে হবে, যেটি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য নিশ্চয়ই লজ্জাজনক।